অপোজিটে অবস্থিত। ইতিমধ্যে দেখা যাচ্ছে ঈদকে ঘিরে, ঈদের আনন্দকে ঘিরে মানুষজন ঈদের পঞ্চম দিনেও ঘুরতে আসছেন এইদিকে। এছাড়াও দেখা যাচ্ছে শিশুদের জন্য রয়েছে বিভিন্ন রকমের খেলনা সরঞ্জাম। এছাড়াও দোকানিরাও ব্যস্ত রয়েছেন তাদের প্রত্যেকটি খেলনা প্রোডাক্ট নিয়ে। এছাড়াও দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ দূর দূরান্ত থেকে আসছেন এখানে ঘুরতে। এছাড়াও যদি আমরা একটু কথা বলি যে দেখা যাচ্ছে অন্য এই রাস্তাতে খুব কম সময় দেখা যায় এই ঘোড়ার গাড়িগুলো। তো ঘোড়ার গাড়িগুলো চড়তে কার না ভালো লাগে, বিশেষ করে সাধারণ মানুষজন ঘুরে বেড়ায় এবং হাঁক ডাকে তারা ডাকছেন ক্রেতাদেরকে। ইতিমধ্যে যদি দেখানোর চেষ্টা করি যে ঘোড়ার গাড়িগুলো একের পর এক রয়েছেন এদিকে। এছাড়াও রয়েছেন সাধারণ মানুষের ভিড়, ঘুরতে আসছেন তারা। কেউ কেউ ইচ্ছাকৃতভাবে এবং আনন্দ প্রকাশের জন্য ঘোড়ার গাড়িতে চড়েন এবং ঘুরে বেড়ান। আসলে দেখা যায় যে এই ব্যস্ততম সড়কে ওঠা হয় না ঘোড়ার গাড়িতে, তাই বিশেষত এই দিক থেকে লক্ষ্য করে ঈদের আনন্দকে উপভোগ করে ইতিমধ্যে ঘোড়ার গাড়ির যেই দৃশ্যটি রয়েছে সেখানে রয়েছে সাধারণ মানুষের চাপ, ঘুরে বেড়াচ্ছেন তারা। বিশেষ করে ঘোড়ার গাড়িটি এখান থেকে হয়ে খামার বাড়ি পর্যন্ত ঘুরে আসছেন। ইতিমধ্যে আমরা একটু কথা বলবো তাদের সাথে।
না না বলেন বলেন। এই যে আপনারা রিক্সা আছে, তারপরে অটো আছে, বাস আছে, এগুলো বাদ দিয়ে ঘোড়ার গাড়িতে চড়া, ভাই একটু কথা বলতে
আপনি কি জন্য বলতেছেন কথা?
মানে মানে বাস, ট্রাক, তারপরে মনে করেন অটো, এইগুলো বাদ দিয়ে
ঈদের তো আজ পঞ্চম দিন, ঘোড়ার গাড়ি চড়ার অনুভূতি
ঘোড়ার গাড়ি অনেক অনেক ফান।
অন্যান্য দিনে ঘোড়া হয় কি?
কি?
অন্যান্য দিনে চড়া হয় কিনা ঘোড়ার গাড়ি?
জরা কি?
মানে ও বাংলা বলতে পারে না এতটা, ও বাইরের।
হ্যাঁ। Yeah, আমি ইংলিশে বলে তো আমি ইংলিশে আনসার করতে পারি।
আমি একটু ওয়েট করি, আমি বাংলা বলছি। আর কেউ একটু সাপোর্ট করেন।
কি?
হ্যাঁ হ্যাঁ ঘোরাঘুরিতে আমরা মানে ঈদের পরে আমাদের তেমন কোনো বাইরে বেরোনো হয় নাই। তো ঢাকা শহর এতটা ফ্রি, এতটা সুন্দর থাকার কারণে আমরা মানে বাইরে ঘুরতে বেরোছি। তো ঘোড়া গাড়িটা আমাদের অনেক ইচ্ছা ছিল অনেক দিনের, আজকে ফ্রি পাইছি তো আমরা উঠলাম।
অনুভূতিটা কিরকম?
অনেক আনন্দদায়ক, অনেক আনন্দদায়ক এটা।
অন্যান্য দিনে চড়া হয় কিনা?
না, অন্যান্য অন্যান্য দিনে তো চলা হয় না, কারণ সিরিয়াল পাই না বা এরকম টাইপের।
কখনোই ও
আমরা আমাদের কাজিনরা কখনো বাংলাদেশে তেমন আসে নাই, তো আমরা চান্স পাই নাই, কিন্তু এখন চান্স পেয়েছি তো আমরা এখন।
তোমার সাথে একটু কথা বলতে, কিরকম
এই যে আমরা পাঁচশো টাকা চক্কর দেই।
দিনে কিরকম
রেগুলার এদিকে এমন লোক হয় না।
ঘোড়া গাড়ি দেখা যায়, মূলত সদরঘাটের দিকে থাকে, তো হঠাৎ এই দিকে
জি জি, এদিকে হলো দুটা টাকা এখন ইনকাম বেশি হয়। দেখা দেখা গেছে আপনার ইচ্ছারা হইলে দুই হাজার তিন হাজার টাকা ইনকাম হয়। এখন এই খামার বাড়ি গোল চক্কর জনপতি না, পোড়াঘাট রিজার্ভ পাঁচশো টাকা।
দর্শক, যেমনটি দেখছিলেন যে আনন্দের সহিত কিছু মানুষজন দূর দূরান্ত থেকেই ঘোড়ার গাড়িতে চড়ার জন্য আসেন। এছাড়াও দেখা যাচ্ছে যে এই ঘোড়ার গাড়িতে বেশ আনন্দদায়ক ভাবেই তারা ঘুরে বেড়াচ্ছে। বিশেষত দেখা যায় না এই এই সড়কটিতে, মানিক মিয়া অ্যাভিনিউতে দেখা যায় না ঘোড়ার গাড়ি। বিশেষ করে দেখা যাচ্ছে যে এই ঘোড়ার গাড়িতে বিশেষ করে গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত যাতায়াত থাকে। ঈদকে কেন্দ্র করে মানুষকে আনন্দ উপহার দেওয়ার জন্য ঘোড়ার গাড়িটি এখানে রয়েছে। এছাড়াও মানুষজন এখানে সব মানিক মিয়া সড়ক যে অ্যাভিনিউ যে সড়কটি রয়েছে সেই সড়কে ইতিমধ্যে মেলার মতো বসেন সাধারণ মানুষ ঘুরতেও আসেন এই দিকটিতে। এছাড়াও হাঁক ডাকে ডাকা হচ্ছে যাত্রীদেরকে ঘোড়ার গাড়িতে চড়ার জন্য। এছাড়াও ছোট ছোট শিশু যারা রয়েছেন তারাও ইতিমধ্যে ঘোড়ার গাড়িতে ঘুরে বেড়াচ্ছেন, আনন্দ উপভোগ করছেন। এছাড়াও একটি পরিবারকে দেখতে পাচ্ছি যে আমরা এখানে তারা আনন্দ উপভোগ করছেন এবং ঈদের যে আনন্দটা সেই আনন্দটাকে ভাগাভাগি করে নিচ্ছেন। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে মানিক মিয়া অ্যাভিনিউ যে সড়কটি রয়েছে সেই সড়কটি ঘিরে ঈদ ঈদের যে আয়োজন সেই আয়োজন ঘিরেই বসেছে ছোট পরিসরে একটি মেলা। এখানে বিভিন্ন জায়গা থেকে, ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসছেন এখানে ঘুরতে। এছাড়াও দেখা যাচ্ছে যে ছোট ছোট বাচ্চা যারা রয়েছেন তাদের জন্য রয়েছে খেলনা এবং নারীদের জন্য বিশেষত কসমেটিকের যে বিষয়গুলো সেগুলো লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছি যে পরিবার পরিজনকে নিয়ে ঈদের আনন্দ উপভোগ করার জন্য মানিক মিয়া অ্যাভিনিউর এইদিকে মানুষজন জড়ো হচ্ছেন। তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ। তো এছাড়াও যদি দেখানোর চেষ্টা করি যে ছোট ছোট যে বাচ্চাগুলো রয়েছে তারাও পরিবারের সাথে এখানে আসেন এবং খেলনার দোকানটিকে ভিড় করে দাঁড়িয়ে আছেন উৎসুকভাবে। দেখা যাচ্ছে যে ছোট বাচ্চাদেরকে কেন্দ্র করেই রয়েছে এখানে বিভিন্ন রকমের আহ খেলনাগুলো।
আহ এছাড়াও দেখা যাচ্ছে যে যারা রয়েছেন পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসছেন, এদিকে খাবারের জন্য রয়েছে ফুচকার দোকান। এছাড়াও আহ, পরিবারকে নিয়েও ঘুরতে আসছেন এবং আহ, যদি দেখার চেষ্টা করি আহ, চুড়ির দোকানগুলো তো আহ, নারীরা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে তাদের পছন্দের চুড়ি কেনার চেষ্টা করছেন। আহ, সড়কটির এই- এই পাশে রয়েছে আহ, ছোট্ট বাচ্চাদের জন্য হরেক রকম খেলনা রয়েছে, আহ, বিভিন্ন রকমের আইসক্রিমের দোকান, আহ, ফুচকার দোকান। এছাড়াও আহ, বিভিন্ন ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে আহ, ঈদের ছুটি পাওয়ার পর থেকে আহ, ঈদের আনন্দকে উপভোগ করার জন্য এবং এই- ঈদের পঞ্চম দিনও ভিড় করছেন তারা এইদিকে। এছাড়াও দেখা যাচ্ছে পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবকে নিয়েও ঘুরতে আসছেন তারা মানিক মিয়া অ্যাভিনিউতে। রয়েছে বাচ্চাদের জন্য খেলনা যে সরঞ্জাম রয়েছে, আহ, বিভিন্ন খাবারের দোকান স্টলগুলো রয়েছে। এছাড়াও যদি আমরা একটু দেখি যে চিত্রাঙ্কনের যে বিষয়টা, সে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে একজন আর্টিস্ট বসে আছেন, আহ, রীতিমতো চিত্রাঙ্কনের যে বিষয়টাকে সে বিষয়টাকে এবং মানুষজন ঘুরে বেড়াচ্ছে। আর চুড়ির দোকানগুলোতেও আহ, বাড়ছে ভিড়। তুলে ধরার চেষ্টা করছিলাম আহ, মানিক মিয়া অ্যাভিনিউ থেকে। আর ঈদের ঈদকে কেন্দ্র করে ঈদের পঞ্চম দিনেও আহ, ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ, এদিকে ঘুরতে আসছেন এবং ঈদের ঈদের আনন্দটাকে উপভোগ করছেন নিজের মতো করে। অন্যান্য দিনগুলোতে দেখা যায় এই মানিক মিয়া অ্যাভিনিউ যে সড়কটি রয়েছে আর সংসদ ভবনের পাশে, এই সড়কটি একেবারে ফাঁকা থাকে। বাট ঈদকে ঘিরে এবং আহ, ঈদের কথা চিন্তা করেই আহ, একটি ছোট পরিসরে মেলার আয়োজন করেছেন উম, এই সাধারণ মানুষজন। এবং এছাড়াও আহ, পরিবার পরিজন এবং আহ, প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে আসছেন তারা। এছাড়াও দেখা যাচ্ছে যে শিশুদের জন্য রয়েছে এবং আহ, নারীদের জন্য, বিশেষ করে নারীদের জন্যও রয়েছে আহ, তাদের আহ, পছন্দের যেই চুড়িগুলো রয়েছে সেই চুড়ি থেকে শুরু করে সবকিছু রয়েছে এখানে। রয়েছে আহ, খাবারের জন্য আহ, ফুচকার দোকানগুলো রয়েছে। আহ, ঘু- ঘুরে বেড়াচ্ছেন মানুষজন আহ, ঈদের আনন্দকে উপভোগ করার জন্য। এছাড়াও আহ, আইসক্রিমের দোকানগুলোতেও আহ, ছোট্ট শিশুরাও ভিড় করছেন, ভিড় করতে দেখা যাচ্ছে সাধারণ মানুষকে। ঢাকার বিভিন্ন প্রান্ত থেকেই তারা কিন্তু এখানে আসছেন মূলত আহ, ঈদকে ঘিরে ঈদের যে আনন্দ। অন্যান্য দিনে দেখা যায় যে এই সড়কটি একেবারেই আহ, ফাঁকা থাকে। তুলে ধরার চেষ্টা করছিলাম ঈদের আনন্দকে ঘিরে ঈদের পঞ্চম দিনের আহ, মানিক মিয়া অ্যাভিনিউ থেকে সর্বশেষ তথ্য। জামিল হোসেন জিতু, V O D Bangla, Dhaka.